মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে। রাতে জারি হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা অধ্যাদেশে এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, আরও ৪ শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। বিশ্ব জনমত গঠনে ভূমিকা, মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী বা দূত, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক, স্বাধীন বাংলা ফুটবল দল মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবে।
মঙ্গলবার রাতে রাষ্ট্রপতির অনুমোদনের পর আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। ৮ পাতার এই অধ্যাদেশ, যেখানে মুক্তিযুদ্ধের সংজ্ঞাও কিন্তু নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। সব মিলিয়ে আমরা যদি বলি যে এখানে মুক্তিযুদ্ধে যারা ছিলেন তাদের বিষয়ে নতুন করে একটি সংজ্ঞায়িত করা হয়েছে এখানে। এবং আগে যখন বাতিল হয়ে যাওয়া জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022, তাদের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে তাদেরকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়া হয়েছিল, বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, সেই সমস্ত মানুষদের বিষয়ে এখন বলা হয়েছে তারা মুক্তিযুদ্ধের তারা সহযোগী হিসেবে তারা কাউন্ট হবেন। এ নিয়ে কিন্তু মুক্তিযুদ্ধকালীন রাজনীতিবিদদের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিয়ে যখন সমালোচনা হয়, এ পর্যায়ে গত 15 মে উপদেষ্টা পরিষদ থেকে আইন মন্ত্রণালয়ের পর্যালোচনা শর্তে খসড়াটি অনুমোদন করা হয়েছিল। এরপরে কিন্তু এটি আইন মন্ত্রণালয়ের সহযোগী মুক্তিযোদ্ধার বিষয়টি অনুমোদন করে। এই সহযোগী মুক্তিযোদ্ধা যখন অনুমোদন করা হয় তখন কিন্তু এই এখন যে মুক্তিযুদ্ধের সহযোগী নিয়ে আসা হয়েছে সেখানে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ 4 নেতা যে যারা রয়েছেন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হয়ে গেছেন এখন। এবং সরাসরি মুক্তিযোদ্ধার সংজ্ঞাটাও এখানে কিন্তু আলাদাভাবে করা হয়েছে। সরাসরি মুক্তিযুদ্ধের সংজ্ঞা বলা হয়েছে মুক্তিযুদ্ধ অর্থ 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আকাঙ্ক্ষায় হানাদার দখলদার বাহিনীদের যারা যুদ্ধ করেছে, হ্যাঁ, তাদেরকে আলাদাভাবে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছে। কাজেই যাদেরকে 22 সালে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়া হয়েছিল তাদেরকে মুক্তিযোদ্ধার সহযোগী করা হয়েছে। সরাসরি মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেননি তাদেরকে সরাসরি মুক্তিযুদ্ধের সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়েছে। এবং 26শে মার্চ থেকে 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে গ্রামে গঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও অভ্যন্তরীণ প্রশিক্ষণ যারা নিয়েছেন এবং যারা সীমানা অতিক্রমে বিভিন্ন, এছাড়া যেসব ব্যক্তিরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশ সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে গিয়েছিলেন তাদের বিষয়ে মুক্তিযুদ্ধের এই সংজ্ঞাটি নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। এর ফলে যাদেরকে মুজিবনগর সরকার থেকে শুরু করে যারা ছিলেন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে এখন থেকে গণ্য হবেন। এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী কলাকুশলী এদের বিষয়েও আলাদা, স্বাধীন বাংলা ফুটবল দল, তাদেরকেও আলাদাভাবে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে।